হ্যালো বন্ধুরা, স্বর্ণের দামের সুখবর দিচ্ছে বাংলা জুয়েলারি অ্যাসোসিয়েশন বা বাজুস। টানা দ্বিতীয় দফে কমেছে দেশের বাজারে স্বর্ণের দাম। গত 15 তারিখে এক দফ কমানো হয়েছিল স্বর্ণের দাম 18, 21, 22 ক্যারেটের প্রায় 22 ক্যারেটের প্রায় ২,৫০০ টাকার মতো। গতকালকে এক বিজ্ঞপ্তিতে প্রায় ১৭০০ টাকার মতো কমানো হয়েছে সোনার দাম 22 ক্যারেটের প্রতি ভরিতে। 22 ক্যারেটের সাথে 18 ক্যারেটেও পরিবর্তন করা হয়েছে। আর এই মুহূর্তে 4 আনা 6 আনা সোনার দাম কত থাকছে, আর পুরাতন গহনার দাম কত থাকছে এবং কত টাকা বেড়েছে প্রতি ভরিতে আর কত টাকা রয়েছে সব কিছুই জেনে নিই। চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব স্বর্ণের দামে। চলুন দেখে নেওয়া যাক 18 ক্যারেটে কী পরিস্থিতি। 18 ক্যারেটের সর্বশেষ বিজ্ঞপ্তিতে 1 গ্রাম সোনার দাম থাকছে ১৪,৫১৪ টাকা এবং 1 আনা সোনার দাম থাকছে 18 ক্যারেটের ১০,৫৮০ টাকা। 18 ক্যারেটের ১ ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে ১,৬৯,২৯১ টাকা। চলুন দেখে নিই এখন 21 ক্যারেটের কী পরিস্থিতি। 21 ক্যারেটের সর্বশেষ দাফে ১৩০০ টাকা কমেছে এবং নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১৬,৯৩২ টাকা এবং ১ আনা স্বর্ণের দাম নির্ধারণ হচ্ছে ১২,৩৪৩ টাকা। ১৬ আনায় হচ্ছে ১ ভরি আর ১১.৬৬৪ গ্রামে হচ্ছে ১ আনা, সেটা অনেকেই জানেন এবং যারা জানেন না তারা জেনে রাখেন। আর ১ ভরি স্বর্ণের দাম হচ্ছে এই মুহূর্তে ১,৯৭,৪৯৪ টাকা, ১৩০০ টাকা কমে কিন্তু গতকালকে আরও বেশি ছিল। তো এই মুহূর্তে এখন দেখে নেব বাংলাদেশের সর্ববৃহৎ ক্যারেট 22 ক্যারেটের কি পরিস্থিতি। 22 ক্যারেটের সর্বশেষ বিজ্ঞপ্তিতে ১,৭১৫ টাকা কমেছে। আর আপনারা যারা স্বর্ণ কিনবেন ভাবছেন তাদেরকে আমি বলবো, তাদের উদ্দেশ্যে যে বিশ্ববাজারে স্বর্ণদামের পতন শুরু হয়ে গেছে, আপনারা যারা স্বর্ণ কিনবেন ভাবছেন কিছুদিন অপেক্ষা করেন, তাহলে স্বর্ণের দাম আরও কমতে পারে। টানা দ্বিতীয় দফায় কমেছে স্বর্ণের দাম দেশে। তো এই মুহূর্তে ১ গ্রাম সোনার দাম ১৭,৭৩৯ টাকা নির্ধারণ করা হয়েছে। গত ১৮ তারিখে বাজুস কর্তৃক এক বিজ্ঞপ্তিতে, প্রেস বিজ্ঞপ্তিতে এই নতুন দাম ঘোষণা করা হয়েছে, যেটা ১৯ তারিখ অর্থাৎ আজকে থেকে সারা দেশের বাজারে কার্যকর হচ্ছে, সারা বাংলাদেশের স্থানীয় বাজারে। এক আনা সোনার দাম থাকছে ১২,৯৩১ টাকা সেই হিসেবে। আর বলে রাখি যে এই ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো, এই মুহূর্তে ৪ আনা ৬ আনা স্বর্ণ দিয়ে অনেকেই গহনা বা আংটি বানাতে চাচ্ছেন, আর রূপার দাম কত থাকছে সেটাও জানতে পারবেন। এই মুহূর্তে এক ভরি সোনার দাম থাকছে ২২ ক্যারেটে ২,০৬,৯০৭ টাকা, যেটা কিনা ২,০৮,০০০ টাকা ছিল গতকালকে। তবে এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কিত সোনার দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে ভ্যাট এবং ট্যাক্স সহ আরও ১৫ থেকে ২০ হাজার টাকা বেড়ে যাবে। তো ৪ আনা সোনার দাম থাকছে ১৮ ক্যারেটের ৪২,৩২০ টাকা, ২১ ক্যারেটের ৩৯,৩৭২ টাকা আর ২২ ক্যারেটের ৪ আনা সোনার দাম ৫১,৭২৪ টাকা। তো চলুন এখন দেখে নিই দেশের বাজারে রূপার দামের কী পরিস্থিতি। তবে এই ক্ষেত্রে রূপার দামের কোনো পরিবর্তন হয়নি, এই আগের দাম বলবৎ রয়েছে। ১৮ ক্যারেটের এক ভরি রূপার দাম ৩,৪৭৫ টাকা আর ২১ ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে ৪,০৪৭ টাকা এবং ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম ৪,২৪৫ টাকা। এই ছিল এখন পর্যন্ত আমাদের সোনার রূপার সর্বশেষ আপডেট। আগামীকালকে আরও বিস্তারিত জানিয়ে দেবো, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।